হ্যালো এভরিওয়ান, তো এটা ছিল আমাদের মায়াপুরের last day. First vlog, second vlog দুটোই তোমরা দেখেছো। এটা ছিল থার্ড ভ্লগ, মানে লাস্ট ভ্লগ। তো সকালবেলা রুম থেকে চেক আউট করে ফার্স্টে আমরা সবাই একটু চা খেয়ে নিলাম। দেন বেশি দেরি না করে আমরা কিন্তু সবাই মিলে পৌঁছে গেলাম ইস্কনে, কারণ ইস্কনে আজকে ছিল নৃসিংহদেবের উদযাপন। তোমরা সবাই যেন আগের ভ্লগে বলেছি যে আমরা আগের দিন এসেছিলাম, পরের দিন নৃসিংহদেবের উদযাপন ছিল। দেখো ভেতরটা কি সুন্দর করে সাজিয়েছে না, এখনও কিন্তু কাজ কিছুই কমপ্লিট হয়নি। আজকে উদযাপন করে নৃসিংহদেবকে রেখে দেওয়া হবে, ভেতরে আবার রেখে দেবে। তো পরে এটা কমপ্লিট হলে তারপরে পুরোপুরি তোমরা দেখতে পারবে। আমরা যখন গেছিলাম তখন কিন্তু পুরো টিকিট ফ্রি ছিল, কিন্তু এখন শুনছি নাকি 50 টাকা করে টিকিট হয়েছে। আর দেখো কি পরিমাণে ভিড়, আর সবাই কিন্তু নৃসিংহদেবের উদযাপনটা দেখার জন্য অকুলভাবে বসেছিল। আর আমরা না জেনে এতটাই ভালো দিনে গেছিলাম যে এটা আমাদের কপালে ছিল হয়তো দেখাটা, ভাবতেই পারিনি যে নৃসিংহদেবের উদযাপন দেখে আসবো।
তো তোমরা সবাই দেখতে পাচ্ছ এখানে বড় স্ক্রিনে দেওয়া হয়েছে উদযাপনটা, আর খুবই ভালো লাগছে। যখন পর্দাটা টানছিল না, গায়ে লোম পুরো শিহরিত হয়ে উঠেছিল, মানে লোম খাড়া দিয়ে উঠেছিল গায়ের, এতটাই ভালো লাগছিল দেখতে। আর এটা কিন্তু ওপাশ থেকে দেখা যাচ্ছিল না, কারণ বাইরে থেকে সবাই বড় স্ক্রিনে দেখবে, আর ভেতরে প্রভুরা টানছিল পর্দাটা। উলুধ্বনি আর শঙ্খের একদম আওয়াজে এত ভালো লাগছিল। আর সবার মুখে কিন্তু একটাই কথা ছিল, শ্রী শ্রী নরসিংহ দেবের জয়। কি ভালো লাগছিল। আর সত্যি কথা বলতে এই ঠাকুরটাকে না আমি পার্সোনালি খুব একটা চিনি না, আমি এখানে গিয়ে চিনলাম। এটা হয়তো তোমরা অনেকেই শুনে হাসবে, কিন্তু আমি না চিনলে কী করবো বলো। আর দেখো গাই ভেতরটা
কি আলোকিত আর ঝলমলে না, সত্যি এত সুন্দর লাইটিং হয়েছে। আর এখনও তো অর্ধেক কাজই হয়নি, তাহলে ভাবো অর্ধেক কাজ হলে কতটা সুন্দর লাগবে যখন ফুলফিলভাবে কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা যারা এখনও যাওনি তারা কিন্তু অবশ্যই গিয়ে ঘুরে এসো আর নৃসিংহদেবের দর্শন করে এসো। আর দেখো এখানে এত পরিমাণে গীতা, এখানে সবাইকে গীতা ডোনেটও করছিল। আর ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দর যজ্ঞ বসে আছে, কারণ একটু পরে যজ্ঞ শুরু হবে। আর কি ভালোও লাগছে, আবার একটু ভয়ঙ্করও লাগছে, মাঝে সাঝে একটু ভয়ও লাগছিল। তো পরে কিন্তু আমরা ভেতরটাতে গেছিলাম একবারের জন্য, ঠাকুরটাকে দর্শন করে এসেছিলাম, পরে ঢুকতে দিয়েছিল। আর এখন কি হচ্ছে বলো তো, বিদেশিনীরা এসে আমাদের এখানে এসে কৃষ্ণের নাম জপ করছে আর প্রচার করছে। হয়তো ওটা শ্রীকৃষ্ণেরই চাওয়া ছিল, এমনটাই হবে, তাই হয়েছে, কারণ জগৎ তো তার ইশারাতেই চলে না। আর দেখো আমি কি সুন্দর হারে হারে বলে নমস্কার করে নিলাম। আর এখানটা চলে যাচ্ছিলাম না, খুব মনটাও খারাপ লাগছিলো। এই যে ছোট্ট একটা গীতা আমাদের দিয়ে দিয়েছে এখান থেকে, সত্যি খুব ভালো লাগলো এত সুন্দর একটা দিন এসে। আর আমার মনা দেখো গরমে ঘেমে গেছে, মানে এসি ছিল তার মধ্যেও কিন্তু ও ঘেমে গেছে। আর ও দেখো ছোট্ট একটা গোপাল, তার বালিশ, কি সুন্দর একটা ঝুড়িও কিনে নিয়েছে বাস্কেট মতন, তাকে এখানে ওখানে নিয়ে ঘুরবে বলে। আর আমরা কিন্তু এদিকে এসে খাওয়ার জন্য বসেছিলাম, কারণ প্রসাদ তো লাস্ট ছিল, তো ভাবলাম এখান থেকে প্রসাদটা খেয়ে যাই, ওদিকে আবার গিয়ে গঙ্গা স্নান করতে হবে। আর বাইরেটাই প্রচণ্ড গরম ছিল, আর গরমে আমার অবস্থাটা তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এবার গঙ্গার দিকে যাওয়া যাক। গঙ্গার ঘাটে এসে দেখি কী পরিমাণে রোদ, বাপরে বাপ, আমি তো বসেই পড়লাম। এক এক করে সবাই স্নান করছিল, কারণ সবাই একবারে নামা যাবে না, যেহেতু আমাদের কাছে প্রচুর ব্যাগপত্র ছিল, ওই জন্য একজন একজন করে নামছিল আর ভাড়া দিচ্ছিলাম। তো আজকের এই মিনি ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও, আর কে কে মায়াপুরে গেছো সেটাও আমাকে জানিও। আমি তো প্রায় বলতে গেলে প্রত্যেক বছরই একবার করে চলে যাই। তো আমার কাছে শান্তির জায়গা মানে মায়াপুর ইস্কন, আর তোমাদের কোন জায়গা ভালো লাগে সেটা অবশ্যই জানিও। তো আবার দেখা হবে নতুন একটা ভ্লগে। এখনকার ভ্লগ এই পর্যন্ত, টাটা, বাই, সি you.